Hello guys and welcome to another vlogs. আজকে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো লোক কিন্তু আমরা একসাথে দাঁড়িয়ে আছি। আজকে আমরা যাব হচ্ছে কোথায়, আমাদের টার্গেট কোথায়?
রাঙ্গামাটি।
রাঙ্গামাটি। যে দেশের মাটি রাঙা সেখানেই আমরা যাচ্ছি। কয়েকজন রাঙা মানুষ সেখানে যাব আমরা, গিয়ে অনেক অনেক মজা করব। অবশ্যই আমাদের প্রতিটা এপিসোড দেখতে থাকবেন। এবং ভাই কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে?
না, আজকে থাক।
ইয়া ইয়া লাইক কমেন্ট শেয়ার করেন করেন করেন। ভাই বলছে আজকে থাক, না না থাকা যাইবো না, আরে থাকলে তো জীবনটা তেনা তেনা হয়ে যাবো গা। এদিকে আরেক ভাই আছে, ওই যে বসে আছে, ভাই খুব রিল্যাক্সে আছে, খুব রিল্যাক্স মুডে আছে। তো যাচ্ছি আমরা।
আমরা খুব প্যারায় আছি, আমাদের গাড়ি এখনো আসেনি।
হ্যাঁ হ্যাঁ, অতএব নেক্সট আপনারা যদি কোনো গাড়ি রিজার্ভ করেন অবশ্যই অবশ্যই ড্রাইভারের ফোন নাম্বারটা নিয়ে নেবেন আর গুতান শুরু করবেন। আসা যদি থাকে আটটায় তাহলে শুরু করবেন হচ্ছে ছয়টা থেকে, আটটায় এসে পৌঁছাবেন। নয়তো আটটায় শুরু করলে আল্লাহর রহমতে এগারোটা বারোটায় আসবে, আবার নাও আসতে পারে, সে সম্ভাবনাও আছে। বাংলাদেশের গাড়ি বলে কথা। আমি মাঝে মধ্যে বলি যে তকদির দোয়া পরে চেঞ্জ করা যায়, কিন্তু বাংলাদেশের যে ড্রাইভার আছে এদের কথা দোয়া কেন, আপনি যাই পড়েন কুফরি কালাম করলেও চেঞ্জ করা সম্ভব না। এই যে আমাদের গাড়ি, রিজার্ভ গাড়ি, গাড়ি কিন্তু চলে আসছে অলরেডি। তো গাড়ির ভিতরে উঠবো, চলুন দেখি কি গাড়ি নিলাম। হয়েছে ভাই ভাই গুলিস্তান, গুলিস্তান এটাই তো মনে হয়,
এই গাই রানি না এটা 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 কেমনে?
এটা না?
কে স্মৃতির মা কই?
This is that is board.
তুমি কই?
ও ও ও
টাইনা নাহলে তো আরো খবর হয়েছিল।
সব স্লিপার, সব স্লিপার।
ওই বসাইছি তো উপরে।
ভিতরে বলে কই তুমি?
না না সব স্লিপার, নিচেও স্লিপার উপরেও স্লিপার।
হ্যালো,
বসছো বসছো, ভেরি গুড।
খারাপ লাগে না?
হ্যাঁ অলরেডি। এই যে আমার ভাতিজা ললিপপ খাইতেছে, বেটার বাবা বুড়ো হয়ে গেছে, ললিপপ খাইতেছে।
আর তুমি আগে উঠে বই রাখছো, এটা কি আনবা না? আনতাছি, আগে আনতাছি তুই তো
জামগুই, বাহ বাহ। এ সিঙ্গেল সিট আছে তো, আমরা তো স্লিপারে ঘুমাইতে পারি দুই একজন চাইলে।
কোনটা নিছো ঋতু?
ভাই স্লিপারে যাবেন নাকি?
জি জি অবশ্যই সিলেবাস যেতে চাই, কিন্তু সিট দিচ্ছে না।
মিয়া তুমি স্লিপারে যাবে, তোমার স্লিপারে টাকা দিছো?
আমি বিশ হাজার টাকা দিছি।
আঙ্গো এটা
তা এই তো তুমি স্লিপার পাইবে না, তুমি পাইবা প্লেনের সিট। মিয়া
আমরা দুজন হলে
এই ভাই, আপনি চাচার ব্যাগটা
জ্যাম লাগে গেছে।
ওইটা যাও, ওইটা যাও।
ধরেন দি। এই ব্যাগটা আমার।
আমরা দুজন কেমনে?
অবশেষে বসলাম, একদম পিছনের সিট। দেখেন অবস্থা দেখেন, আমি যে বসলাম, মানে এটা হচ্ছে উপরে হচ্ছে স্লিপার, উপরে হচ্ছে স্লিপার আর নিচে হচ্ছে সিট। এখন বিষয়টা হচ্ছে এই ধরনের গাড়িতে আসলে যাতায়াত করলে একটু ঝামেলা হয়। সেটা হচ্ছে দেখেন আমার মাথা কিন্তু অলরেডি হেড টাচ হয়ে গেছে উইথ রুফটপ। অন্ধকার।
আমাদের গাড়ি আসার কথা ছিল নয়টা বাজে, কিন্তু আনফরচুনেটলি আমাদের গাড়ি এসে পৌঁছেছে এখন একটা ছয় একটা ছয় বাজে, হয়তো দশ মিনিট আগে এসে পৌঁছেছে। এখন জাস্ট একটা ছয় আমরা রওনা দিচ্ছি। এই মুহূর্তে আমরা আছি শনির আখড়াতে প্যারামাউন্ট হসপিটালের সামনে দিয়ে যাচ্ছি। জানি না কত সময় লাগবে পৌঁছাতে, কিন্তু আজকে জার্নিটা খুব ভালো হবে, কারণ আমার সাথে আমার আমার সেই বিখ্যাত স্মার্ট the Bluetooth ভাই।
এটা হলো আমার ইয়া বন্ধু নাদিম ভাই, শিল্পী।
এই যে
এই আপনার ভাই পড়ছে অনেক।
ভাবি, আসসালামু আলাইকুম।
এই যে সাইড আছে রাসেল ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে Bluetooth boy, one and only Bluetooth boy Akbar Hossain. Say hi.
হ্যাঁ সুযোগ সখী, সব কিছু আছে। এটা আপনার ভাই
তো আমরা যাচ্ছি আমরা যাচ্ছি আজকে, তো জানি না কি অবস্থা হয়। আমরা দোয়া করবেন আমরা ভালোভাবে পৌঁছাই। আর প্রতিটা এপিসোড অবশ্যই আপনারা দেখবেন, like and comment and subscribe অবশ্যই অবশ্যই করবেন। আমার পিছনে অনেক আছে। ভাই, অনুভূতি কি? এই মিয়া, অনুভূতি কি আপনার? ফাইজলামি ভাই, অনুভূতি কি?
অনুভূতি যেন কি?
এই দুজন বাকরুদ্ধ, মানে এত খুশি, খুশিতে এরা বাকরুদ্ধ, এরা কথা বলতে পারতেছে না। এই অনুভূতি কি তোমার?
অনেক ভালো লাগছে।
এটা কিন্তু আশা করি না, একটু গান
ভাই, অনুভূতি কি? ভালো। এই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, অনুভূতি কি?
অনুভূতি খুবই first class,
First class, first class অনুভূতি। সাবাস সাবাস। জীবন তো তেনা তেনা হয়ে গেছে গা। এদিকে পানি বিতরণ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের বুফে অলমোস্ট রেডি হচ্ছে। সুপরিসর পরিবেশ। এটার মধ্যে কি আছে দেখি। রাইস, এটার মধ্যে সম্ভবত মাংস বা চিকেন, এটার মধ্যে আলু করলা ভাজি, সবজি, এন্ড then এটাও সবজি, সবজি ভেরিয়াস আইটেম। এটার মধ্যে কি আছে? স্যুপ, ডাল ডাল ডাল, ওকে।
ডাল স্যার, ডাল মনে হয়, ডাল।
এই হচ্ছে অবস্থা।
মঈন, এই ছেলের জন্য আমরা একটা মেয়ে দেখতেছি, যদি কারো দাদি নানি থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কিছু বলতে চাচ্ছেন ভাই?
না, লুৎফার ভাই খুব পেটুক মানুষ, সবার শেষে এসে আগে ধরে বসছে।
আগে থেকে ভাই
হ্যাঁ, নতুন একটা খাবার এসছে, একবারে ছোট মাছ।
ভাই আমার অনেক ক্ষুধা লেগে।
হুম, অবশেষে খাবার হাতে পেলাম। এই যে আমার পিছনে যে লাইনটা দেখতেছেন, এরকম একটা লাইন কিন্তু আমিও ছিলাম। পরিশেষে খাবার নিছি, দেখেন ব্লগে, ব্লগের জন্য এই খাবারটুকু নিলাম, নয়তো নিতাম না। এটা হচ্ছে বুফে, মাংস দুই পিস, পোলট্রির মাংস, সাথে একটা পেঁপে আছে, আর এখান থেকে মাছ নিছি। এই খাবারই খাবো এখন। জিজ্ঞাসা করলাম, ভাই মাংস কি দুই পিস? বললো হ্যাঁ দুই পিস, বেশি দেওয়া যাবে না। ওনারা এই মাংসটা দিচ্ছে, আর সবজি আছে চার আইটেমের, মাংস শুধু পোলট্রির। প্রতি প্লেট বুফের জন্য আমাদের থেকে নিয়েছে চারশো টাকা। এই হলো অবস্থা দেশের। ভাই খায় তৃপ্তি আছে?
অনেক।
সাবাস। জীবন আর কোথাও পাইছেন এরকম তৃপ্তি?
না, হুম,
শিওর? আপনার কি অবস্থা?
মনে হইতেছে
হুম, বলেন।
কুমিল্লার রসমালাই খাইতেছি। হ্যাঁ,
এটাই মনে হচ্ছে কুমিল্লা রসমালাই খাচ্ছি।
কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাই। ও যে একজন হাত উঁচু করতেছে। আচ্ছা খাই, না খেলে খাইলে কথা বললে আবার খাওয়া যাবে না। এই হোটেলটাতে আসার পর যেটা হয়েছে যে কি পরিমাণ ফালতু খাবার যে এখানে, মানে হুদাই আমাদের কাছ থেকে চারশো টাকা করে নিছে। দেখেন এইখানে মাংস আছে নাকি পুকুরের মধ্যে মুরগি সাঁতার কাটতেছে বুঝতেছি না। আর এইখানে দেখেন শুধু সবজি, মানে সবজি ছাড়া আর কিছুই নাই। ওদের এই হোটেলে বসে আমরা রিভিউটা দিলাম। দুনিয়ার মধ্যে সবচেয়ে ফালতু, সবচেয়ে জঘন্য, সবচেয়ে ফালতু, মানে এর চেয়ে ফালতু হোটেল। আমি পুরো একবারে ইয়ে সহ দিয়ে দিব আপনাদের, মানে একবারে পুরা ছবি সহ দিয়ে দিব। চলেন ছবি সহ দিয়ে দিতেছি। উপর দেওয়া ঠিক ফিটফাট, ভিতর দেওয়া সদরঘাট, এই হচ্ছে পরিস্থিতি।
এই যে আল তাজেস, হোটেলটার নাম হচ্ছে Al Tajes, the worst hotel in Comilla, the worst hotel. কি অবস্থা দেখেন হোটেলের সামনের অবস্থা দেখলে, বৃষ্টি নেই আজকে, শীতের মধ্যে বৃষ্টি নেই, কিন্তু সামনের অবস্থাটা দেখেন, বিশ্রী অবস্থা। বলো সমস্যা কি তোমার, তো কষ্ট কেন?
বাস দুইবার চেঞ্জ করা লাগলো, আর ওই বাস খুবই খারাপ ছিল। ব্রেক দিয়া যখন আবার টান দেয় তখন খ্যাস খ্যাস করে ওঠে।
আহারে, তাহলে কি বাস দ্বিতীয়বার চেঞ্জ করলা?
এই কষ্ট। হ্যাঁ,
এখন বাসওয়ালারা যদি তোমার কাছে নিয়ে আসা হয় তুমি তারে কি করবা?
এখন আর কি করার, হ্যাঁ তো দোষ নাই, বাস দিছে মালিকে।
ভাই কই যাইতেছি ভাই?
রাঙামাটি, রাঙামাটি।
ভাই রাঙামাটি যাইতেছি ভাই। যে কটা গৈর খাইলাম, বাস যে কটা পোল্টি মারলো, টাকা উঠে গেছে।
সেই পোল্ট্রি, সেই টাকা উঠে গেছে, সবার টাকা উঠে গেছে। এনজয় প্লিজ।
এই যে একটু বমি টমি করে অস্থির ভাই, যাইতেছি। অবস্থা দেখেন, অবস্থা দেখেন কি অবস্থা।
এভাবেই রাঙামাটির পথে যাচ্ছি পাহাড় দেখতে দেখতে। এটা কি এক ধরনের অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না। চেহারাটা চোরের মতো হয়ে গেছে, কারণ ঘুমায় নাই সারা রাত। আমাদের গাড়ি আসার কথা ছিল নয়টা বাজে, সেই গাড়ি ঢাকায় পৌঁছেছে হচ্ছে তখন প্রায় একটা বাজে। তো একটা বাজে উঠলাম, উঠার পরে হচ্ছে গাড়ি এমন গতিতে চলছিল, হয়তো কচ্ছপের পিঠে যদি আমরা চেয়ার বাইতে দিতাম তাহলে হয়তো আমরা কচ্ছপের আগে গাড়ির আগে কচ্ছপ চলে আসতো। তো যাই হোক, দুর্ভাগ্য আবার চট্টগ্রামে এসে হচ্ছে আমাদের সেই গাড়িটার এই রাঙামাটির এই যে যে আঁকা বাঁকা পথ দেখছেন, এই পথে কিন্তু আসলে যাওয়া যেতে পারেনি, কারণ হচ্ছে ওর ইঞ্জিন খুবই দুর্বল ছিল। ইঞ্জিনের বয়স প্রায় ষাট বছর। তো পরবর্তীতে হচ্ছে আমরা আবার ত্রিশ বছরের একটা ইঞ্জিন নিলাম, গাড়ি নিলাম। সেই গাড়িতে করে এখন আমরা যাচ্ছি। পাহাড় দেখতে দেখতে দেখেন কি সুন্দর পাহাড়, এই যে দেখেন, এই দারুণ পাহাড় দেখতে দেখতে একটা অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি। আর গাড়িওয়ালা ড্রাইভারটা, উনি ড্রাইভার এমনভাবে গাড়ি চালাচ্ছে, মানে বলা বাহুল্য যে মানে খুব বেশি এক্সপিরিয়েন্স না হলে আমার মনে হয় যে এই রাস্তায় কেউ গাড়ি আসলে চালাবে না বা চালাতে পারবে না। আমরা মোটামুটি রাঙামাটিতে এসে পৌঁছেছি হচ্ছে বেলা কটা বাজে, একটা একটা তিরিশ এরকম সময়। তো একটা তিরিশে পৌঁছানোর পর আমরা ফ্রেশ ট্রেশ হলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে খাবার দাবারের মান তেমন একটা ভালো ছিল না, ক্ষুধা ছিল বলে খেয়ে নিয়েছি আমরা সবাই। আর আমাদের সাথে আজকে মইন আছে, মাহিন আছে, আমরা যাচ্ছি। আর এবং এখানে আমাদের একটা টিম আছে, অনেকেই আছে। আর আমরা উঠছি হচ্ছে রাঙামাটির, আমার পিছনে যে হোটেলটা দেখছেন, হোটেল রাজমহল ইন্টারন্যাশনাল। আমি এটার নাম্বার এবং সবকিছু ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর একটু ক্লোজলি দেখায় দিই এই যে নাম্বার। তো আমরা মোটামুটি প্রস্তুত।